দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সেই মুহূর্ত চলে এসেছে আমাদের কাছে, যে মুহূর্তটার জন্য আমি আর গুবলু দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি রৌদ্রের মধ্যে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো কোন মুহূর্ত চলে এসেছে আমাদের দুজন এসি ম্যান। তো এসি ম্যান বলতে যারা আর কি আমাদের এসিটা কাটাবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা চলেছে একটু অন্যরকম, যেহেতু তোমরা দেখেছো আগের দিন আমরা এসিটা কিনে নিয়ে এসেছিলাম। আগের দিন বলতে অনেক আগের কথা এটা। তো তারপরে ভিডিওগুলো এডিট করতে আমার একটু সময় লেগেছে, কারণ বুঝতে পারছো ভীষণ পরিমাণে গরম পড়েছে কয়েকদিন, আর কাজে কর্মে এত ব্যস্ত হয়ে পড়েছি যে এই ব্লগটা আমরা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো এসি যখন আমাদের বাড়ি খাটাতে এসেছিলো তখন কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, সেগুলো আজ তোমাদের সাথে শেয়ার করছি। তোদের জন্য আমি একটু প্রথমে একটু লিকার চা নিয়ে গেলাম, যেহেতু গরমের সময় একটু লিকার চা খেতে বেশি পছন্দ করে, ওদের নাকি কাজে এনার্জি আসে। তো এই দুটো দাদা এসেছিলো আমাদের বাড়িতে এসি মানে রিপেয়ার করতে বলা ভুল হবে, এসিটা সেট করতে এসেছিলো। দেখতেই পাচ্ছ এই দুটো দাদা এসেছিলো, এনারা নাকি ভাই ভাই, মানে দাদা বলে ডাকছিল, বাট নিজের মানে ভাইকে আমি বলতে পারবো না। আর আমার ঘরটার জাস্ট কি অবস্থা হয়েছে একটুখানি দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার ঘরটা সর্বনাশ হয়ে গেছে একদম। আর এই ঘর পরিষ্কার করতে করতে আমার একদম সন্ধ্যে 5:30 বেজে গেছে। আমি সারাদিন কিছু খাইনি, ওইভাবেই কিন্তু এনাদের সাথে দেখে নিয়েছিলাম সব কিছু, যে কীভাবে কী সেট করছে, কী লাগবে কি না লাগবে, সেগুলো কিন্তু সব কিছু আমি দেখে নিচ্ছিলাম। <coughs> তো এসির হাওয়াকে একটু ঠান্ডা লেগে গেছে, মানে স্বাভাবিক ব্যাপার। তো কীভাবে সেট করছে তোমরা সবাই দেখতে পাচ্ছ, যাদের বাড়িতে এসি আছে তারা নিশ্চয়ই জানো কীভাবে এটা সেট করে। তো প্রথমে গুবলুর ঘরে লাগানো হবে, তারপরে আমার ঘরে লাগানো হবে। তো আমার ঘরেরটা যে সেট আপ করে রেখে দিয়েছিল, তারপরে গুবলুর ঘরেরটা আগে সেট করে অন করবে, তারপর আমার ঘরেরটা হবে। দেখতে পাচ্ছ দাদা কিন্তু খুব প্রফেশনালি এটা সেট করছে, সেট করছে। আর তোমরা এই দাদাটার হয়তো অনেকে আমাদের এলাকার মধ্যে হয়তো অনেকে চিনতে পারবে, এনার বাড়ি পিফাতে। তো ইনি বেশিরভাগ সময় মানে এসিটা সেট করতে যান আশপাশ এলাকাটা। আর দেখতে পাচ্ছ কি প্রচণ্ড প্রখর রৌদ্র, সেই রৌদ্রে কিন্তু দাদা কাজ করছে বলে আমি একটা ছাতা নিয়ে গেলাম, ছাতা নিয়ে গিয়ে একটু দাঁড়িয়ে পড়লাম। আর আমার গলায় গামছাটা দেখে অন্য কিছু ভেবো না, আমি কিন্তু সবসময় গামছাটা নিয়ে থাকি, যেহেতু ভীষণ পরিমাণে গরম। আর এখানে গুবলু আমার একটা ক্লিপ নিয়ে দিচ্ছিলো, আমি ছাতাটা ধরেছিলাম, তাই আমি বললাম তুই নিচে যা, মোবাইলটা আমার কাছে দে। তারপরে দাদা ঘরে সেখানে মানে কি পাইপটা হয়তো একটু অ্যাটাচ করতে হবে, সেই জন্য পাইপটা একটু অ্যাটাচ করছিলো। যেহেতু গুবলুদের ঘরের পাইপটা একটু বেশি লাগবে, আমার ঘরটার সাথে সেটটা খুব ভালো হয়েছে, আর গুবলুদের ঘরটা একটু সাইড বরাবর এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই রৌদ্রের মধ্যে কিন্তু ভাই, আমার দুলাভাই আর গুবলু কিন্তু সেভাবে আছে আমার সাথে, ওরা বেশিক্ষণ ছিল আমার সাথে, মানে সারাক্ষণ অলমোস্ট ছিল। তো গুবলুর ঘরে কিন্তু এসিটা একদম প্রায় অন হয়ে গেছে, আর মানে স্টেবিলাইজারটা খাটালে কিন্তু অন হয়ে যাবে। আর তোমরা যারা এসি লাগাচ্ছ, এসির সাথে কিন্তু স্টেবিলাইজারটা অবশ্যই কানেক্ট করে নেবে, এটা কিন্তু মাস্ট, একদম কম্পালসারি, এটা অবশ্যই কানেক্ট করে নেবে, নিলে কিন্তু তোমাদের খুব সুবিধা, পরে গিয়ে কিন্তু তোমাদের কোনো হ্যাপা হবে না। দেখতে পাচ্ছ গুবলুর ঘরে এসিটা কিন্তু একদম কানেক্ট হয়ে গেছে, জাস্ট রিমোটটা নিয়ে অন করতে পারলেই ব্যাস একদম এসিটা অন হয়ে যাবে। দেখতেই পাচ্ছ দাদা কিন্তু এসিটা অন করে দিয়েছে, একদম 16 মানে 16 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এসিটা চলছে। আর ঘরটা ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে গেছে। আমাদের এসিটা ছিল কিন্তু এলজি কোম্পানির এসি, আর আমরা এসিটা নিয়েছিলাম মালঞ্চ যে গ্রেট ইস্টার্নের মানে শোরুমটা আছে সেখান থেকে। আর এই এসিটার দাম পড়েছিল 35,000, মানে দুটো নিয়ে বুঝতেই পারছো কত হয়েছে।
তো তারপরে এবারে আসবে আমার ঘরে আমার এসিটা সেট করতে। আর তোমরা কিন্তু চাইলে অনেক অন্যান্য কোম্পানি নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি কিন্তু কোনো ব্র্যান্ডের প্রমোশন করছি না, আর আমাকে কিন্তু প্রমোশনের জন্য কোনো একটা আটানা পয়সা দেওয়া হয়নি। তারপরে আমাদের ঘরে এসিটাও চালু হয়ে গেল, আর দাদা কিন্তু সব কিছু দেখিয়ে দিল কী করে কী করতে হবে কি না করতে হবে, কত ডিগ্রি টেম্পারেচারে রাখতে হবে এসিটা। আর ওটা পেপারটা তুলে চলে, পেপারটা এখন তুলো না, যেহেতু ঘরটা এখন নোংরা, আমি এখনও পরিষ্কার করতে হবে, নোংরা লেগে যাবে। তো দেয়াল টেয়ালগুলো কিন্তু সব পরিষ্কার করতে আমার। আর দেখতে পাচ্ছ রিমোটটা আমার হাতে চলে এসেছে, আর গুবলু আমার হাতে কামড় দিয়ে রিমোটটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে। তো আমি তো খুব খুশি, মানে এসিটা চলে এসেছে, মানে এবার একটু শান্তির ঘুম হবে। মানে এতদিন অপেক্ষা করার পর আমি যেদিন যে মানে বলে না, আমি দিন গুনেছি সারা বছর এই দিনটাকে কাছে পেতে, তা ঠিক সেই দিন আমার কাছে চলে এসেছে। আমি তো আর গুবলু তো ভীষণ পরিমাণে খুশি। আর তো এসি সব কিছু খাটানো হয়ে গেছে, এবার জাস্ট দাদা একটা বিল করে দেবে, সেই বিলটা আমাদের কাছে রেখে দিতে হবে। আর এসিটা সার্ভিস করতে বললে বছরে দুটো করে সার্ভিস, আর বাদ বাকি এগুলো আমার দুলাভাই সব শুনে নিয়েছিল, বাদ বাকি আমারটা মনে নেই। তো এই ছিল গোটা দিনের একটা ভ্লগ, জানি না তোমাদের পছন্দ হয়েছে কি না, পছন্দ হলে আমার মানে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, আর এভাবে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। টাটা।